পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায়
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে গ্রেফতার করেছে ঢাকা ডিবির cyber and special crime unit.
আর সেখানে রয়েছেন আমাদের সহকর্মী মনিরুল ইসলাম, সরাসরি যেতে চাই তার কাছে।
মিতু, আপনি জানেন যে বর্তমানে প্রশ্ন উঠেছে যে বিডিআর হত্যাকাণ্ডের সাথে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি জড়িত আছেন কিনা, এবং সেই কারণেই মূলত তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে তিনি সেই সময় বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন কিনা।
বিডিআর হত্যাকাণ্ড কোনো ধরনের বিদ্রোহ ছিল না, এটা ষড়যন্ত্র ছিল সেনাবাহিনীর। এর মাধ্যমে বিডিআর এবং দেশকে দুর্বল করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি মেজর জেনারেল আ ল ম Fazlur Rahman.
General Waker B D R M S ব্রাঞ্চে ছিলেন এবং আপনি এটার সাথে জড়িত, এই জন্যই যে সমস্ত জায়গায় জড়িত ওই সমস্ত ব্যাপার নিয়ে তো আপনি কথা বলেন না। আর আপনি পাশে ছিলেন অস্ত্রসহ। জেনারেল হাকিমকে বলেছেন যে আপা না করেছে, সাক্ষী আছে মেজর মুনির, এখন Bangladesh এ আছে ডিজিএফআই তে। মুনির ওখানে দেখছে যে আপনি বলছেন আপা না করছে ওখানে অ্যাটাক করতে, ভিতরে না যাইতে।
দু হাজার নয় সালে পিলখানায় যে হত্যাকাণ্ড শুরু হয়েছিল সে হত্যাকাণ্ড সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা নিজেরাই খুনের কাজ চালিয়ে গিয়েছেন। ঘটনার পর জিজ্ঞাসাবাদের নামে বিডিআরের একশো সাতষট্টি জন জওয়ানকে নিজেদের হাতে হত্যা করেছে আমাদের গর্বের সেনাবাহিনী। এমনকি সেনাবাহিনীর শিখিয়ে দেওয়া সাক্ষ্য দিতে চায়নি বলে পিলখানার জামে মসজিদের ইমামকে পর্যন্ত নির্মমভাবে হত্যা।
দর্শক, ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে এবং ইন্ট্রো দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটা কি টপিকের উপর চলেছে এবং কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা অলরেডি কিছু শিরোনাম এই ক্লিপ আপনাদেরকে দেখাইছি, একাধারে সবকিছুই দেখানো হবে, তাই আপনাদেরকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। খুবই চাঞ্চল্যকর এবং আলোচিত Bangladesh এর প্রত্যেক দিনের খবরগুলো আপনারা শুধুমাত্র এই চ্যানেলে পাবেন, বাছাইকৃত খুবই আলোচিত হয়, তাই এই চ্যানেলটিকে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। যদি আপনারা চান যে আপলোডের সঙ্গে সঙ্গে দেখতে চান তাহলে অবশ্যই নোটিফিকেশনটা অন করতে হবে। চলুন আমার সরাসরি প্রতিবেদনটি দেখবো। ছোট করে রিকোয়েস্ট, চ্যানেলের জন্য নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক একটা দিয়ে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চলুন ভিডিওটি দেখা যায়।
ওয়াকার বিডিআর এমএস ব্রাঞ্চে ছিলেন এবং আপনি এটার সাথে জড়িত, এই জন্যই যে সমস্ত জায়গায় জড়িত ওই সমস্ত ব্যাপার নিয়ে তো আপনি কথা বলেন না। আর আপনি পাশে ছিলেন অস্ত্রসহ। জেনারেল হাকিমকে বলেছেন যে আপা না করেছে, সাক্ষী আছে মেজর মুনির, এখন Bangladesh এ আছে ডিজিএফআই তে। মুনির ওখানে দেখছে যে আপনি বলছেন আপা না করছে ওখানে অ্যাটাক করতে, ভিতরে না যাইতে। জেনারেল তারেক সিদ্দিকী আপনার সাথে কথা বলছে ওখানে, আপনি এখানে তাদের সিম্প্যাথি দেখাচ্ছেন ওই ভিকটিম অফিসারদের। জেনারেল ওয়াকার যাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, they are no more military officer, যারা গুম খুনের সাথে জড়িত এবং তাদেরকে তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট পর্যন্ত হয়ে গেছে, হওয়ার পরে বলেছে যারা ক্যান্টনমেন্টের ভিতরে থাকবে। এখন জেনারেল আকবর পালিয়ে গেছে, সাইফুল ইসলাম পালিয়ে গেছে, মুজিব তো আগেই পালিয়ে গেছে। এখন দেখেন এরা যে পালিয়ে গেছে এটার ব্যাপারে কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াও কোনো কিছু বলে না। তারা এখন ব্যস্ত আছে জেনারেল ওয়াকারকে হিরো বানানোর জন্য। But history will be repeated by the public people. আমাদের স্পেশালি সেনাবাহিনীর অফিসারদের জন্য, পুরো সেনাবাহিনীর জন্য একটা দুঃখের দিন। এই দিনে আমাদের যে সাতান্ন জন পরিবারের সদস্য তারা পিলখানার কারণে যে হত্যাকাণ্ডে শহীদ শাহাদাত বরণ করেছেন, এবং প্রতি বছর এই দিনটা আমাদের প্রতিটি সেনা সদস্যের জন্য একটা দুঃখ এবং হতাশার দিন। এক এই উদ্ধার করতে পারার না পারার জ্বালাটা আমাদের সবার ভিতরেই আছে।
শুধু একজনের ভিতরে নাই, আমরা আজকে দেখলাম, আপনারা সবাই দেখেছেন, রাওয়াতে জেনারেল ওয়াকার গিয়েছেন, ওখানে কাদেরকে অ্যাড্রেস করেছেন? উনি অ্যাড্রেস করেছেন হচ্ছে রিটায়ার্ড অফিসার এবং যারা ভিকটিম পরিবারের সদস্যদের। আমি অ্যাকচুয়ালি ভিডিওটা দেখে, প্রথমেই ভিডিওটা দেখে যে দর্শক কারা একটু দেখি তো কারা, আমি পরবর্তীতে কয়েকটা ছবি সংগ্রহ করলাম, দেখলাম যে অ্যাকচুয়ালি খুব একটা বেশি লোকজন পিছনে ছিল না, খুব একটা বেশি, মানে আমার কাছে যেটা মনে হয়েছে শুধু আওয়ামী এবং ওয়াকার বান্ধব অফিসারদেরকে ওখানে ডাকা হয়েছে। আমি ছবি পরবর্তীতে এটার কমেন্টে আমি পোস্ট করব। প্রথমে আমি বলি যে মূলত সকালে ঘুম থেকে যে উঠে যে এই জিনিসটা যখন দেখলাম, তখন এই সাথে সাথে কিছু কাজ ছিল, আমাকে একটা সরকারি অফিসে যেতে হয়েছিল একটা কাজে, ওখান থেকে এসে আমি এই ভিডিওটা শুরু করেছি। আপনি যদি ভিডিওটা ভালো মতো খেয়াল করেন, দেখেন যে এটা ছিল একটা পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর কার্নেজ উপলক্ষে একটা অনুষ্ঠান, যেখানে হাজির ছিল হচ্ছে শুধু ভিকটিম পরিবার এবং রিটায়ার্ড অফিসাররা। কিন্তু জেনারেল ওয়াকার কি করেছেন, উনি অ্যাড্রেস করেছেন whole nation. It is very intentional. Whole নেশনকে উনি অ্যাড্রেস করেছেন এবং ওখানে সমস্ত যত ধরনের মিডিয়া আছে সব ওখানে হাজির ছিল। এবং তার বডি ল্যাঙ্গুয়েজ, আমি এটা আমার প্রিয় সাবজেক্ট বডি ল্যাঙ্গুয়েজ, আপনারা সবাই তার কথাবার্তাতে নিশ্চিতভাবে বুঝে গেছেন যে জেনারেল ওয়াকারের মেইন এইম ছিল বোঝানো যে প্রফেসর ইউনূসের সরকার অ্যাকচুয়ালি সরকার না, he is running a parallel government, clear in his voice. আমরা শুরু করি প্রথমে, উনি বলছেন ডক্টর ইউনূস এটার সাথে অ্যাগ্রি করেছেন, ফুললি অ্যাগ্রি করেছেন। এই জেনারেল ওয়াকার যখন শেখ হাসিনা পালিয়ে যায়, সেখানে যারা পালিয়ে গেছে এটার পরে যে অ্যাড্রেস করেছে ওখানে বলেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রধানমন্ত্রী বলেছে খেয়াল নাই, বাট মাননীয় কথাটা বলেছেন আমার স্পষ্ট মনে আছে। কিন্তু প্রফেসর ইউনূস হচ্ছে তার বস, এখানে হচ্ছে একটা অফিসিয়াল অ্যাড্রেসে করছেন, উনি বুঝিয়ে দিচ্ছেন প্রফেসর ইউনূস, যাতে it's giving professor Yunus a message at the same whole nation যে he is running a parallel government. এবং বলতেছে প্রফেসর ইউনূস তার সাথে এগ্রি করেছেন। আরে বেটা, সরি ফর the language, মানে সামটাইমস I leak patience, যে একটা মিলিটারিতে চাকরি করেছি, একটা ইম্পর্টেন্ট জায়গাতে চাকরি করেছি, একটা দেশের একটা প্রধান একটা ইনস্টিটিউট সেনাবাহিনীর প্রধানের সম্বন্ধে কথা বলতেছি, because of his ignorance, ignorance of the truth. যেখানে হওয়া উচিত ছিল যে প্রফেসর ইউনূসের সাথে সে একমত পোষণ করেছে, he showing his audacity in front of the whole nation. আমি এখন একটা একটা করে আসি, আমি সময় খুব কম পেয়েছি।
উনি প্রথমে আমি যেটাতে বলেছি, উনি বলতে চাচ্ছে যে বিডিআর হত্যাকাণ্ড যেটা কার্নেজ যেটা হয়েছে এটা বিডিআর এর সৈনিকরা করেছে, ফুল স্টপ, ফুল স্টপ। উনি ফুল স্টপ দেওয়ার কে? আমরা অলরেডি জানি তিনটা ইনভেস্টিগেশন হয়েছে, হওয়ার পর তো আমরা স্যাটিসফাইড না দেখেই কিন্তু আমরা এই কমিশনটা চেয়েছি। স্যাটিসফাইড না দেখে উনি এখানে ফুল স্টপ বলে দিচ্ছেন। বলে দেওয়ার কখন উনি ফুল স্টপ বলে দিচ্ছেন, এখন বলতেছেন যে আর যারা যারা এটার সাথে জড়িত, কার কেউ জড়িত ছিল না বিডিআর ইয়ার মাধ্যমে। কখন আমরা কয়েকদিন আগে দেখলাম যে আমার দেশ পত্রিকা বলেছে বা শামস, কর্নেল শামস বর্তমানে ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত, সে এটার পিছনে মাস্টার মাইন্ড জড়িত এবং আমরা ফুললি এগ্রি করি। এবং এটার সাথে আমার ফেসবুক ওয়ালে আমি কন্টিনিউয়াস কিন্তু যারা যারা এটার সাথে জড়িত আছে, ওই সময়কার ডিজিএফআই, এনএসআই, যারা যারা ওখানে অফিসার ছিল, ডিউটিতে ছিল, এখন বর্তমান অফিসাররা সবাই আসতেছে, এসে কথা বলতেছে। ভারতীয় ইনভলভমেন্ট লেফটেন্যান্ট জেনারেল মইনুল কিছুদিন আগে বলেছে। জেনারেল ওয়াকার, আপনি এগুলো জানেন না? আপনি কিভাবে ফুল স্টপ করে দিচ্ছেন? ফুল স্টপ কারা করতে চায়? ভারত করতে চায়, আওয়ামী লীগ করতে চায়, যে এটার পিছনে শুধু ওই ওই বিডিআর সৈনিকরাই আছে। সো উনি যে ভারতের প্রেসক্রিপশনে আজকের এইটা দিয়েছেন, এতে কোনো ডাউট রাখবেন না। উনি যে এই যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটা দিয়েছেন, উনি বলতে চাচ্ছেন যে তার বিরুদ্ধে লোকজন কেন কথা বলে উনি নাকি বুঝেন না। কেন আপনি বুঝেন না? আপনার এএসইউর এক অফিসার তো আমার সাথে যোগাযোগ করেছিল, যখন আমি বলেছিলাম যে যখন আপনি ওই বিডিআর নিয়ে কোনো কমিশন করবেন না যখন বলে দিয়েছিলেন আপনার লোকজনকে দিয়ে, তখন আমি বলেছিলাম যে নিউ ইয়র্কে যদি আপনাকে পাই, পথে পাইলে প্রথমে দুই চড় গালে দুটো থাপ্পড় দিব, তারপরে জেলে যাব দরকার হলে, because আপনার জন্যই এই ইনভেস্টিগেশন আটকায় আছে, আপনার জন্য আছে। এবং এটার পরে এএসইউর এক অফিসার আমাকে যোগাযোগ করেছিল, স্যার বড় ধরনের কোনো ইয়া হইলে বলবেন আমরা দিব। এবং প্রতিটা জিনিস আপনাকে জানানো হয়েছে। আপনি নাইন ডিবের জিওসি কে চেঞ্জ করেন নাই, আপনাদের মানে ঢাকা কন্ট্রোল করার মতো যে সমস্ত মিলিটারি অর্গানাইজেশন, গোয়েন্দা সব আপনি কন্ট্রোল করে রাখছেন। আবার আপনি এখানে দেখান যে, এবং উনার এই যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটা হচ্ছে কারণ উনি ভীত, উনি ভয় পেয়েছেন দেখেই aggressiveness is the best defence, উনি ওইটাই করতেছেন। বাট উনি জানে যে জাল গুটায় আসতেছে।
ওয়াকার তিনি হঠাৎ করে ভাই এই কি ঘোষণা দিয়ে দিলেন এবং আমাদের Bangladesh টাকে যে বা যারা কিংবা নির্ধারিত একটা গোষ্ঠীর মাধ্যমে এই সোনার দেশটা পুড়ে মনক একদম কয়লা হয়ে গেছে, কিংবা এই Bangladesh টাকে প্রতিনিয়ত আফগানিস্তান কিংবা আপনার তালেবান রাষ্ট্র যারা নাকি বানাতে চাইছে তাদের উদ্দেশ্যে আপনার সেনাবাহিনীর প্রধান পঁচিশ তারিখে এই কি বক্তব্য রাখলেন।
আপনারা অনেকেই জানেন যে Bangladesh টাকে যে বা যারা নাকি আপনার তালেবান বানানোর চেষ্টা চালাচ্ছিল, তারা কি এক একজনে আপনার Bangladesh এ আসার কথা ছিল এবং Bangladesh এর আপনার ডক্টর ইউনূসের উপদেষ্টা পর্যন্ত হওয়ার কথা ছিল। অন্যদিকে আপনার এই বুলডোজার পার্টি, এরা মানে অমুককে নির্দেশনা দেয়, তমুককে নির্দেশনা দেয়, ওকে মারতে হবে, ওকে ধরতে হবে, তাই না, ওর বাড়ি মনে করেন বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দিতে হবে। এই যে যে একের পর এক মনে করেন Bangladesh টাকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, বা এই সাহসটা তারা কোথায় পাইছে? বা তারা হয়তোবা সবসময় ভাবতো যে আমাদের লাগাম কেউ ধরতে পারবে না, কারণ আমরা তো দেশের কি বলে মানে আস্তাগফিরুল্লাহ আলাই নবী হয়ে গেছি, এভাবে বলতে হবে, আবার তুমি মাফ করো। এই আপনার পিনাকি ভট্টাচার্য, তার কথাই বলতেছি। এই পিনাকি আহ বা তিনি হয়তো ভাবছে যে আমার লাগাম কেউ ধরতে পারবো না, কিংবা তিনি যখন নাকি Bangladesh এ আসার প্রস্তুতি নিচ্ছিল এবং তার নিজের লাগেজ মনে করেন গুছাচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই আপনার Bangladesh এর সেনাবাহিনীর প্রধান ওয়ার্কার তিনি কি সম্পূর্ণভাবে তার প্ল্যানে পানি ঢেলে দেয়। কিভাবে? আপনার পঁচিশ তারিখে সেনাবাহিনীর প্রধান ওয়ার্কার তিনি যখন ভাষণ দেয় যে এনাফ is enough, আমাদের Bangladesh টাকে যে বা যারা কিংবা নির্ধারিত একটা গোষ্ঠীর মাধ্যমে প্রতিনিয়ত এই সোনার দেশটাকে যারা নাকি অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই এনাফ, অনেক হয়েছে, অনেক হয়েছে। এখন নিজেদের ভিতরে কাদা ছোড়াছড়ি বন্ধ করেন। কি নিজেদের ভিতরে কাদা ছোড়াছড়ি বন্ধ করেন, ঠিক তখনই কিন্তু ওই নির্ধারিত গোষ্ঠীও কিন্তু আপনার কি পাসার কাপড় খুলে যায়, পাসার মনে করেন কাপড় খুলে যায়। কিভাবে? ঠিক তখনই সাথে সাথে কি নোংরা নোংরা স্ট্যাটাস দিছে এই পিনাকি, দেখছেন? আমি কিন্তু দেখাইছিলাম গতকালকে ভিডিওতে। এখন আসুন, Bangladesh এর সেনাবাহিনীর প্রধান ওয়ার্কারকে এই নির্ধারিত জঙ্গিবাদী গোষ্ঠীরা তারা কি সরানোর জন্য একটা আপনার আহ, কাল একটা মনে করেন পায়তারা মনে করেন চালাচ্ছে, মানে কঠিন একটা পায়তারা চালাচ্ছে এই ওয়ার্কারকে যাতে কি সরাতে পারে। আপনারা অনেকে জানেন যে আমাদের এই Bangladesh এর অন্তর্বর্তীকালের সরকারের আন্ডারে যদি আপনার স্বাধীনতার দল কেউ থাকে, সেখানে আপনার দুইজন ব্যক্তি আছে। প্রথম হচ্ছে আপনার এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, আর দ্বিতীয় হচ্ছে Bangladesh এর সেনাপ্রধান ওয়ার্কার। এই দুইজনে কিন্তু আছে, যদি আপনি আওয়ামী লীগের এই ধরেন, এই দুইজনে কিন্তু আছে। এবং এই দুইজনকে সরানোর জন্য এই জঙ্গিবাদীরা প্রতিনিয়ত চেষ্টা চালাচ্ছে, মানে সেনাবাহিনীর প্রধান ওয়ার্কারকে সরিয়ে অন্য কাউকে বসাতে চায়। বর্তমান এই নির্ধারিত গোষ্ঠীরা এই ওয়ার্কারের পিছনে আঠার মতো মনে করে লেগে আছে। আমি দেশ ও জনগণদের উদ্দেশ্যে একটি বার্তা দিচ্ছি, সেটি হচ্ছে Bangladesh এর সেনাবাহিনীর প্রধান ওয়ার্কারের এই মুহূর্তে আমাদের যারা নাকি আমরা স্বাধীনতাকে বিশ্বাস করি, আমাদের মতো মানুষদের সাপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন। তিনি আসলে অনেক একাকিত্ব নিজেকে ফিল করে। আমাদের Bangladesh এর সেনানিবাসে বর্তমান অনেক কিছুই ঘটতেছে, কিন্তু প্রকাশ্যে আসতেছে না। কিন্তু একটা সময় আসবে তিনি সবই প্রকাশ করবে যে মানে তার যে বর্তমান বিফলতা বা তার যে আমরা নীরবতাটা দেখতেছি বা তার যে চুপ থাকাটা, কেন তিনি চুপ আছে বা কেন তিনি নীরবতাটা ভূমিকা পালন করতেছে কেন, এটাও কিন্তু আমরা একদিন জানতে পারবো যে এখানে নির্ধারিত গোষ্ঠীর ভিতরে কে বা কারা ছিল, আরো কেউ ছিল কিনা এই মাস্টার মাইন্ডের ভিতরে, এটাও কিন্তু আমরা জানতে পারবো। অন্যদিকে আমাদের এই Bangladesh টাকে পুনরায় তালেবান বানানোর জন্য এই আপনার
দর্শক, প্রতিবেদনটি দেখার পর আপনাদের কি মনে হলো এবং Bangladesh এর বর্তমান স্থিতিশীল পরিবেশে চলতেছে এটা আমরা সকলেই জানি, কেননা Bangladesh এ যেভাবে চালানো কথা ছিল, আমরা এই গণ অভ্যুত্থানের পর থেকে, স্বাধীনতা লাভ করার পর থেকে চিন্তা ভাবনা ছিল যেভাবে দেশ চলবে ওইভাবে চলছে না। জনগণ সবাই যেন বলতেছে ডক্টর ইউনূস ব্যর্থ। আসলেই ডক্টর ইউনূস ব্যর্থ নাকি তিনি কাজ করছেন? এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কর্মচারীদের। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল চলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।